আশঙ্কা থেকে স্বস্তি, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ বাংলাদেশের স্থলভাগে ঢুকে নিম্নচাপে পরিণত হয়েছে। আজ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে অনেকটাই শক্তি হারিয়েছে এই অতি গভীর নিম্নচাপ। এর ফলে বৃষ্টির প্রভাব কমবে। তার কারণ একটাই, এই নিম্নচাপ আজ বাংলাদেশের দিক দিয়ে বেরিয়ে যাবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ক্রমশ শক্তি হারিয়েছে। সাধারণভাবে নিম্নচাপে পরিণত হয়ে বাংলাদেশ অভিমুখ হয়েছে এই সিস্টেমটি। তো আমরা ম্যাপে যাব এবং আলোচনা করব আগামী কয়েকদিনের বৃষ্টিপাত সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন প্রথমে আমাদের কমেন্টে জানিয়ে যান। আপনারা ম্যাপ থেকেও কিন্তু একই সিস্টেম দেখতে পাচ্ছেন। এই যে আমাদের দক্ষিণবঙ্গ, অর্থাৎ দক্ষিণবঙ্গের উপকূলে দেখুন বাতাস অনেকটা কম বইছে এবং মেঘাচ্ছন্ন ভাব অনেকটাই কেটে গিয়েছে। তো এই সিস্টেমটি এখন বাংলাদেশের উপরে অবস্থান করছে। সেই সাথে আসামের গুয়াহাটি, গোয়ালপাড়াতে কিন্তু ঝড় বৃষ্টি ব্যাপকভাবে রয়েছে। তো আস্তে আস্তে আপনারা দেখুন এই বাংলাদেশ বেরিয়ে ঢাকা পার হয়ে শিলচর, সিলেট, গুয়াহাটি দিয়ে কিন্তু এই নিম্নচাপটি শক্তি হারিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এর জেরে বাংলায় বৃষ্টিপাত আমাদের আর তেমনভাবে নেই, তবে প্রাক বর্ষার জন্য কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তো আমরা আগামীকাল সকালবেলাতে যদি লক্ষ্য করি, তো আগামীকাল সকালবেলাতে দক্ষিণবঙ্গে আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোতে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং নদিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে আংশিক মেঘলা থাকছে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব সামান্য থাকছে এবং বিকেল বেলাতে কিন্তু আগামীকালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, এদিকে কলকাতা, তারপরে এদিকে আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি আমরা চলে আসি, তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকছে পূর্ব দিকে। তবে উত্তর বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু একটু কম থাকবে। বাংলাদেশের পূর্বে বৃষ্টিপাতের একটাই কারণ, এই নিম্নচাপ কিন্তু বাংলাদেশের পূর্ব দিক দিয়ে বেরিয়ে যাবে। তো রবিবার যদি আমরা লক্ষ্য করি, তো রবিবারে কিন্তু পুরো বাংলাদেশে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দক্ষিণবঙ্গে আমাদের উপকূল লাগোয়া যে সমস্ত জেলাগুলো আছে সেই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত থাকছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে এদিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের শুধুমাত্র মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনাটা মোটামুটি থাকছে। এটা কিন্তু রবিবারের সকাল এবং রবিবারের দুপুরের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকছে এবং পরবর্তী সময় বিকেলবেলার দিকে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আস্তে আস্তে কিন্তু আমরা বৃষ্টিপাতের পরিমাণটা কম দেখতে পাচ্ছি। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম থাকবে। তবে এমনটা নয় যে বৃষ্টিপাত হবে না, তার কারণ এখন বৃষ্টির রেগুলারের একটা কারণ যে বর্ষা কিন্তু ধীরে ধীরে আমাদের রাজ্যে প্রবেশ করছে। তো যেটা আপনাদেরকে ফাইনালি জানালাম যে এই যে নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করার কথা ছিল এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা ছিল, কিন্তু সেটা কিন্তু হলো না। মোটামুটি এই সিস্টেমটি দুর্বল হয়ে বাংলাদেশে এখন বর্তমানে অবস্থান করছে। তো বাংলাদেশ থেকে আসাম, শিলচর, গুয়াহাটি দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো এতটুকু আপনাদেরকে জানানোর ছিল। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের আপডেটে।